কার্যকর্তা ভাইয়েরা মিলে সেটাকে বানচাল করে দিয়েছে। প্রতিশোধ নিতে হবে। তাই আগামী তিন তারিখ আমরা একটা মোটর বাইক র‍্যালি ডাক দিয়েছি সিপিআইএম এর বিরুদ্ধে। নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি, জেপি নাড্ডাজি, তাদের চিন্তাধারাকে দিকে দিকে বিকশিত করার জন্য, আমাদের বিভিন্ন কেন্দ্রীয় সরকারের কর্মসূচিগুলোকে মানুষের কাছে পৌঁছানোর জন্য বাইক র্যালিটাকেও বানচাল করতে হবে। তাই কি করতে হবে? বিধায়কের শক্তি কে? মণ্ডল। মণ্ডলকে ডেকে নিয়ে গেছিলেন এক নেত্রী আজ থেকে কয়েক মাস আগে। গিয়ে পরিষ্কার ভাষায় বলেছেন যে সুশান্তকে কোণঠাসা করতে হবে, কোনো অবস্থাতে সুশান্ত যেন এলাকায় ঢুকতে না পারে, তাকে কোনো অবস্থাতেই কোপারেট করা যাবে না, সহযোগিতা করা যাবে না। আমার তখন মণ্ডল সভাপতি বলেছেন যে এটা করলে দিদি সাংগঠনিকভাবে আমরা অনেক পিছিয়ে যাব, যেহেতু বিধায়ক, তার সঙ্গে একটা যুব সমাজের যোগসূত্র রয়েছে, সাপোর্ট রয়েছে, এবং আমরা আখেরে সিপিআইএম এর হাতে সিটটা আবার তুলে দিতে হবে। বলছে না, এটাই পার্টির নির্দেশ, এটাই করতে হবে। মণ্ডল প্রেসিডেন্ট নমস্কার করে বেরিয়ে এসেছেন, যেটা আমার দ্বারা সম্ভব হবে না, কারণ আমি তিলে তিলে সংগঠনটাকে তৈরি করেছি। যেই সংগঠনটাকে আমি তিলে তিলে হাতে তৈরি করেছি, সেই সংগঠনটাকে আমি নষ্ট করতে পারবো না। ওনার মাতৃবিয়োগ হয়েছে, মাতৃদশা চলছে, শ্রাদ্ধানুষ্ঠানও সম্পন্ন হয়নি পরিবারের। এমন কি ঘটে গেল যে সারা পৃথিবী যখন বর্ষবিদায় বর্ষবরণের অনুষ্ঠানে মত্ত ছিল থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার কুড়ি সন্ধ্যার পর সেই ব্যক্তিটা, যে ব্যক্তিটার হাত ধরে মজলিশপুর মণ্ডল তিলে তিলে ফুলে ফেপে উঠেছে, মাননীয় মুখ্যমন্ত্রীও এখানে অনেকবার কর্মসূচি করেছেন, প্রসন্নতা প্রকাশ করেছেন, নেতৃত্বরা মজলিশপুর মণ্ডলকে সার্টিফিকেট দিতেন, আজকে ওনাকে চট করে সরিয়ে দেওয়া হলো। গত কয়েকদিন আগে মণ্ডল যুব মোর্চার সভাপতি সিপিএম এর হাতে তুলে দেওয়া হলো। গতকাল ওই তিন তারিখের মোটর বাইক র্যালিটাকে বানচাল করার জন্য প্রেসার দেওয়া হলো, উনি রিফিউজ করলেন, তাই ওনাকে দল থেকে, মণ্ডল সভাপতি থেকে বাদ দিয়ে দেওয়া হলো। কি বলা হলো? যে তাকে ডিস্ট্রিক্টে উন্নীত করা হয়েছে। ডিস্ট্রিক্ট কমিটির মেম্বার রয়েছেন আরো না হয় কুড়ি পঁচিশ জন, তাদের মধ্যে একজন মেম্বার ওনাকে করা হয়েছে। পরিবেশন এমনভাবে করা হচ্ছে যে তাকে প্রমোশন দেওয়া হচ্ছে। আসলে তার যে এতদিনের পরিশ্রম দলের প্রতি আনুগত্য, তিলে তিলে সংগঠন গড়ার যে উনি কারিগর, সেটাকে এক লহমায় ভুলে গিয়ে মাতৃদশা চলছে যে ব্যক্তিটা, শ্রাদ্ধানুষ্ঠানও হয়নি, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকে জানেন, একটুকু মায়া, দয়া, বিবেক ওদের কাঁদল না যে তাকে কালকেই সরিয়ে দিতে হবে, কারণ আগামী তিন তারিখ হচ্ছে এই মজলিশপুরের যুবকরা, আমি সবাই মিলে মোটর বাইক র্যালিটা ডাক দিয়েছি, সেটাকে বানচাল করতে হবে। তো এই জিনিসটা করে যেখানে মোদিজি বলছেন যে সবকা সাথ সবকা বিকাশ, যেখানে মোদিজি বা সংগঠন বলছে যে বিধায়ক এবং মণ্ডল মিলেমিশে কাজ করতে হবে, তবেই সংগঠন শক্তিশালী হবে, সেখানে দু চারটে নেতা যারা সাংগঠনিক কোনো চিন্তাধারা না রেখে, যাদের কোনো লড়াই সংগ্রামের ইতিহাস নেই, আজকে বিধায়ককে কোণঠাসা করার জন্য সংগঠনকে তারা বলি দিচ্ছে, বিধানসভা ক্ষেত্রটাকে বলি দিচ্ছে, সিপিআইএমকে সেখানে ফায়দা করে দিচ্ছে।